Our channel does not promote any violent, harmful, or illegal activities.
বাবা, বেডিং কি বেডিং এ!
খিদিরপুর।
কত বছর আগে আসছিলে?
তিন চার বছর হয়ে গেল।
এর ভিতরে গিয়েছিলে তা কি বিএসএফ কি বললো
বললো ওখানে বসো, তোমার পরে গাড়িতে নিয়ে যাবে।
বার করে দিল আবার?
হ্যাঁ
কতজন গিয়েছিলে ভিতরে?
এই তো আঠাশ তিরিশ জন হবে।
তোমরা এই আহ, বাংলাদেশ থেকে কোন বর্ডার দিয়ে আসছিলে?
ওটা বলতে পারবো না।
এই দালাল মারফত?
লোকজনের সঙ্গে চলে যাচ্ছিলাম কি করে তখন বুঝতাম?
এই বাংলাদেশে বাড়ি কোথায়?
আহ, আমাদের নড়াইল জেলা।
এদিকে থাকতে কোথায়?
খিদিরপুর।
কত বছর ধরে আসো?
তিন চার বছর।
কোনো কাগজপত্র কিছু করতে পারোনি?
কিচ্ছু করতে পারিনি।
SIR এর কারণে চলে যাচ্ছ?
এখন এসার কারণে চলে যাচ্ছে।
তোমার নাম কি?
মোহাম্মদ আহাদ মোল্লা।